আজ 19শে মার্চ, এই দিনটি স্মরণীয় হয়ে রইল আরও একবার। মহাকাশের জগতে সুনীতা উইলিয়ামস ও Buch wilmore এই দুইজন মহাকাশচারী, তারা দীর্ঘদিন 286 দিন পর পৃথিবীতে পদার্পণ করেছেন। এই আনন্দের সংবাদ বিশ্ববাসীর কাছে খুবই অনুপ্রাণিতমূলক এবং আমরা সকল ভারতবাসী এবং পৃথিবীর সকল মানুষ আনন্দের সাথে আজকের দিনটিকে তারা স্মরণ করবে প্রত্যেকটি শতাব্দীতেই। তাই এই দিনটিকে স্মরণ করে এবং সুনীতা উইলিয়ামস ও তার সহযোগী Buch wilmore তাদের প্রতি আমাদের সকল ভারতবাসীর পক্ষ হয়ে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞ যে আমরা আরও অনেক তথ্য, অজানা তথ্য এদের মাধ্যমে জানতে পারব, যা মহাকাশ বিজ্ঞানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং আগামী প্রজন্ম তারাও অনুপ্রাণিত হবে এই বিষয়ে এগিয়ে যাবার জন্য এবং মহাকাশের ব্যাপারে তাদের আগ্রহ বৃদ্ধি পাবে এবং সকল বিশ্বের মানুষের কাছে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এই সকল বিষয়কে কেন্দ্র করে আজকে একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপন করছি। কবিতার নাম মহাকাশে মহারানী। ভারতীয় বংশ উদ্ভূত বিদেশি মহাকাশচারিণী, অভূত দূরদর্শিনী, অকুত ভয়কে ত্যাগ করে হয়েছেন মহাকাশজয়ী, অসম্ভব ধৈর্যশীলা, আত্মবিশ্বাসী, 59 বছর বয়সী সাহসিনী নারী মহাকাশে মহাশূন্যে মহারানীর মতো বিচরণ করেছেন। আহুত তথ্যের সম্ভারকে পূর্ণ করলেন যিনি। সদাহাস্যময়ী মুখ, তার নাম সুনীতা উইলিয়ামস, তার সহযোগী Buch wilmore. নজর কাড়ল নাসার জনসন স্পেস সেন্টারের উল্লাসিত অভিবাদন দেখে উৎফুল্ল হল বিশ্ববাসীর মন। বুধবার 19শে মার্চ ভোরে 3টে 27 মিনিটে আটলান্টিক মহাসমুদ্রের জল স্পর্শ করল স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুল। ফ্লোরিডার উন্মুক্ত আকাশ বাতাস পৃথিবীর প্রকৃতি স্বাগত জানালো। পৃথিবীকে ছাড়িয়ে মহাশূন্যেও নাকি প্রাণের অস্তিত্বের সন্ধান দিল ধরা।
8 দিন নয়, 286 দিনের অপেক্ষার অবসান, সময় নাড়ল কড়া। পৃথিবীর দূষিত প্রাণ নাকি মহাশূন্যের জীবন, এগিয়ে আছে কে, এ কথা বলবে কোন বিজ্ঞজন? ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের এবং নাসা এবং তার সকল মহাকাশচারীদের আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন।